গোয়া থেকে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে নিখোঁজ এক যুবক। নিখোঁজ রুস্তম আলী হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামের বাসিন্দা। জানা গেছে, দুই মাস আগে মাছ ধরার কাজে গোয়ায় গিয়েছিলেন রুস্তুম। সেখানে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সোমবার এক সহকর্মী তাকে ট্রেনে করে বাড়ি আনছিলেন। বৃহস্পতিবার ব্যান্ডেল জংশন স্টেশনে আচমকায় নিখোঁজ হয়ে যান তিনি। সঙ্গে ছিল ব্যাগ ও মোবাইল, যা পরে বন্ধ হয়ে পাওয়া যায়। দুই দিন কেটে গেলেও খোঁজ মেলেনি যুবকের। ছেলের খোঁজে হন্যে হয়ে ঘুরছেন বাবা মা। কেউ দেখে থাকলে নিকটবর্তী থানায় যোগাযোগের অনুরোধ জানিয়েছেন পরিবারবর্গ।
আমার স্বামী হারিয়ে গেছে, গোয়া থেকে এসেছিল, হাওড়া হাওড়া ব্রিজে এসে ওটা কি স্টেশনের নাম, হ্যাঁ ব্যান্ডেলের কাছে এসে ওখান থেকে লাপাতা হয়ে গেছে।
হাওড়া ব্যান্ডেলের কাছে।
ওখান থেকে কেউ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে না গেছে, কি বেঁচে আছে কি কে কি করেছে আমরা কিছুই বলতে পারছি না।
কোন দিন থেকে নিখোঁজ হয়েছে?
সোমবার রাত থেকে হাওড়া থেকে ওদিক ঠিক আসছিল, সোমবার বৃহস্পতিবার রাত থেকে আউট হয়েছে সাড়ে আটটার দিকে।
ও, সাড়ে আটটা। মানে ফোনে কথা হয়েছিল আপনার স্বামীর সঙ্গে?
হ্যাঁ, কথা হয়েছিল, বলছে আমি টিকিট করেছি, এখন চড়ছি।
হুম।
চড়া একজন ধরে চড়ালো, ধরাই নিয়ে চড়াই নিয়ে আবার ওই টিটি টিটি ব্যান্ডেলের কাছে এসে ওকে নামিয়ে দিল। ওখান থেকে
কোন স্টেশনে ওঠার কথা বলছিল? টিকিট কেটে কোন স্টেশনে উঠেছিল?
হাওড়ায়, হ্যাঁ হাওড়ায় উঠেছিল, ব্যান্ডেলিতে টিটি নামাই দিয়েছে।
হাওড়ায় উঠেছিল।
অত্যাচার করছিল, অনেক পাগল আছে তো, অত্যাচার করছিল, ওখান থেকে নাম।
ও, আপনার স্বামীর কি মাথার সমস্যা আছে?
হ্যাঁ আছে, মাথার সমস্যা আছে।
তো কতদিন আগে কাজ করতে গেছিল গোয়াতে?
দু মাস আগে মাছের কাজ করতে গেছিল।
ওখানে কিসের কাজ করতো? তো যখন বাড়ি আসলো সঙ্গে কেউ ছিল স্বামী আপনার?
একজন ছিল গাংলদিয়ার, ওই বলতে গাংলদিয়ার এসেছিল তো রায়গো ইয়া হাওড়া থেকে, ওই হাওড়া থেকে ওই পায়খানা করতে গেছিল, ওখান থেকে ওই ওর ব্যাগ ট্যাগ নিয়ে ওই ওখান থেকে আউট হয়ে গেছিল।
কথাকার তো ও বলতে পারছে না?
আবার আবার সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটায় ট্রেন ধরে আবার হাওড়ার ওদিকে আবার ঘুরে চলে গেল। তখন পুলিশ ধরে আনলো আনলো ওকে আবার হাওড়াতে। হাওড়াতে এসে আবার বংড়ুয়ার একটা লোকের কাছে ওকে জামানত দিল। জামানত দিয়ে ওই নিয়ে আসছিল হাওড়া থেকে বাড়ি, বাড়ি এসে বেন্ডেলিতে আবার ওই নেমে গেছে।
তো আপনার স্বামীর সঙ্গে কি কি ছিল?
আমার স্বামীর সঙ্গে ব্যাগ ছিল, মোবাইল ছিল।
তো এখন মোবাইলে কি মানে সুইচ অফ না কথা হচ্ছে ফোনে?
মোবাইল এখন সুইচ অফ আছে
মানে গতকাল থেকে সুইচ অফ?
রাত থেকে, হ্যাঁ রাত থেকে সুইচ অফ।
রাত থেকে? তো
আবার রাত্রে আবার খুলেছিল, আবার আবার সুইচ অফ হয়ে গেছে।
মানে এখনো পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি?
না, এখনো কোনো যোগাযোগ হয়নি,
তো কি মনে হচ্ছে যে আপনার স্বামী কি কোথাও নিখোঁজ হয়ে গেছে না?
নিখোঁজই এখন আছে। এখন আমি খোঁজ পাচ্ছি না, তো নিখোঁজই হলো তো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, আমার দুটা ছেলে আছে, ছেলে মেয়ে আছে, আমি আছি একাই।
এরকম আপনার স্বামী কি কাজ করতো?
আমার স্বামী আগে রগারি করতো, এখন গোয়ায় গেছিল, মাছের কাজ করতে গেছিল।
মাছের কাজ করছে। কি নাম আপনার?
মাম্পি খাতুন ওর স্ত্রী।
আপনি কে হলেন?